প্রথম প্রশ্ন, ভারতের প্রথম রাজ্য হিসেবে রাইট টু ওয়ার্ক বাস্তবায়ন করেছে কে? Haryana, Rajasthan, option C Punjab, option D Goa. উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি পাঞ্জাব। এটি একটি কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দু নম্বর প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি রাজ্যের রাজ্যপাল, না অপশন ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ভারতবর্ষের যে রাষ্ট্রপতি যিনি হবেন তিনি কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার। নেক্সট তিন নম্বর, নিচের কোনটি ট্রাঙ্কুলাইজার হিসেবে ব্যবহৃত হয়? নেপ্রোকন, টেট্রাসাইক্লিন, ভ্যালিয়াম না ক্লোরোফেমিনামাইন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি ভ্যালিয়াম।
ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
বন্ধুরা, টেক্সট বুকের যে এই ফিউচার অফিসার সেল চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সট বুক পাস প্রো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম ছশো নিরানব্বই টাকা, কিন্তু এখন অফারে সেটা চারশো ছেষট্টি টাকা রয়েছে এবং এর উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় জিকে ম্যানিয়া লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু এসএসসি, সিজিএল, সিএইচএসএল নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সট বুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। নম্বর, সোডিয়াম লবণকে বুনসেন শিকায় ধরলে কোন রং দেখা যায়? লাল, সোনালি হলুদ, সবুজ না গোলাপি? উত্তর হবে অপশন বি সোনালি হলুদ। পাঁচ নম্বর প্রশ্ন, গান্ধার শিল্পরীতিতে কোন কোন শিল্প রীতির সংমিশ্রণ বিকাশ হয়েছে? ইন্দো আরবিক, ইন্দো চীন, ইন্দো গ্রিক না ইন্দো ইসলামিক? উত্তর হবে অপশন সি ইন্দো এবং গ্রিক। ছ নম্বর, গিদ্দা এই যে লোকনৃত্যটি, এটি কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? পাঞ্জাব, গুজরাট, রাজস্থান না কর্ণাটক? উত্তর কী হবে? Option A Punjab. Next, জাপানের মুদ্রার নাম কি? বহুবার পরীক্ষা প্রশ্নটা এসছে। ইউরো, ইয়েন, ক্রোনি না কায়াত? উত্তর হবে option B yen. Japanese yen হচ্ছে জাপানের মুদ্রার নাম। আট নম্বর প্রশ্ন, গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? পিটি উষা, অমৃতপাল, হেলেন কেলার না পিভি নরসিমা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ পিটি উষা। পিটি উষাকে গোল্ডেন গার্ল বলা হয়। নেক্সট ন নম্বর, কোন পুরস্কারটি কৃষিক্ষেত্রে দেওয়া হয়? ভাটনগর পুরস্কার, বোরলগ পুরস্কার, কলিঙ্গ পুরস্কার না ধন্বন্তরী পুরস্কার? উত্তর হবে অপশন বি, বোরলগ পুরস্কার। তোমরা নরমান বোরলগের নাম শুনেছ, যাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়, তো তার নাম অনুসারে কিন্তু এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। আর ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে এম এস স্বামীনাথন। নেক্সট, জাতীয় খাদ্য নিরাপত্তা মিশন রূপায়ণের দায়িত্ব পালন করে কে? কেন্দ্রীয় কৃষি মন্ত্রক, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রক না সিএসিপি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, যে ভারতের রাষ্ট্রপতি এতদিন পর্যন্ত সারা দেশে কতবার জাতীয় আপৎকালীন অবস্থা এটি ঘোষণা করেছেন? কখনোই নয়, শুধু একবার, মাত্র দুইবার না তিনবার? উত্তর হবে অপশন ডি, তিনবার। এখনও পর্যন্ত তিনবার ন্যাশনাল এমার্জেন্সি জারি করা হয়েছে। এবং যদি বলে যে এখনও পর্যন্ত কতবার ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি বা অর্থনৈতিক যে জরুরি অবস্থা জারি করা হয়েছে, সেটা কিন্তু অপশন এ হবে, কখনোই নয়, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন, কোন দেশের সাথে কাজিন্থ নামে মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করলো কাজাকিস্তান? ভারত, ইন্দোনেশিয়া, ইংল্যান্ড না ইসরায়েল? উত্তর হবে অপশন এ, ভারত। প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে যে ভারত কার সঙ্গে করলো, সেটা মাথায় রাখবে কাজাকিস্তান। তেরো নম্বর, দিল্লির প্রাচীন নাম কি, অর্থাৎ আগের নাম কি ছিল? ইন্দ্রপ্রস্থ, গয়া, অযোধ্যা না পাটলিপুত্র? উত্তর হবে অপশন এ, ইন্দ্রপ্রস্থ। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি তাপ নিয়ামক রূপে পরমাণু চুল্লিতে ব্যবহৃত হয়? ভারী জল, ক্যাডমিয়াম, অপশন সি গলিত সোডিয়াম, অপশন ডি গ্রাফাইট। উত্তর হবে অপশন বি, অর্থাৎ ক্যাডমিয়াম। পনেরো নম্বর প্রশ্ন, শব্দ তরঙ্গ কি? এক প্রকার স্থিতিস্থাপক, মাধ্যাকর্ষণ শক্তি, তড়িৎ শক্তি না অনুদৈর্ঘ্য তরঙ্গ? উত্তর হবে অপশন ডি, অনুদৈর্ঘ্য তরঙ্গ। নেক্সট ষোলো নম্বর, বাতাসে কোন গ্যাস থাকার জন্য তেল ছবির রং কালো হয়ে যায়? N O two, H two S, C O two না এসও টু? উত্তর হবে অপশন বি, হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস, এটি থাকার জন্য কিন্তু যে তেল রং যে ছবিটা কালো হয়ে যায়, ঠিক আছে তো। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, সংবিধানের চুয়াত্তর নম্বর সংশোধন কী ছিল? গ্রাম পঞ্চায়েত, নগরপালিকা সম্পর্কিত, সংসদ সম্পর্কিত না রাজ্য আইনসভা সম্পর্কিত? উত্তর হবে অপশন বি, নগরপালিকা সম্পর্কিত। পরবর্তী আঠারো নম্বর প্রশ্ন, যে সিমেন্ট তৈরিতে কোন খনিজ পদার্থের প্রয়োজন হয়? অ্যাজোরাইট, অ্যান্ড্রাইট, বক্সাইট না ক্যালামাইন? উত্তর হবে অপশন সি, বক্সাইট। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আইনজ্ঞ হিসেবে গণ্য হয়েছিলেন কে? ভারবি, শূদ্রক, মনু না নাগার্জুন? উত্তর হবে অপশন সি, মনু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। কুড়ি নম্বর, সংস্কৃত ভাষার প্রথম ব্যাকরণবিদ হলেন কে? কলহন, মৈত্রী, কালিদাস না পাণিনি? উত্তর হবে অপশন ডি, পাণিনি। তোমাদের কাছে আজকে হোমওয়ার্ক প্রশ্ন এখান থেকে যে পাণিনির বিখ্যাত গ্রন্থের নাম কি? নেক্সট একুশ নম্বর প্রশ্ন, ট্রুম্যান তত্ত্ব ঘোষিত হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ না সাতচল্লিশের বারোই জানুয়ারি? একটা বারোই মার্চ আছে, একটা বারোই জানুয়ারি আছে। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো সাতচল্লিশ সালে বারোই মার্চ। বাইশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস তার উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে কোনটিকে লক্ষ্য বলে ঘোষণা করেছিল? পূর্ণ স্বরাজ, ডমিনিয়ন স্ট্যাটাস, ভারত ছাড়ো না কোনটি নয়? উত্তর হবে অপশন এ, পূর্ণ স্বরাজ। তেইশ নম্বর প্রশ্ন, তাশখন্দ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি না সাতষট্টি? উত্তর হবে অপশন সি, উনিশশো ছেষট্টি। চব্বিশ নম্বর, দারুচিনি কী কাজে লাগে? রক্তচাপ কমাতে, বাড়াতে, লিভার প্রবলেম কমাতে না হার্ট প্রবলেম কমাতে? উত্তর হবে অপশন এ, রক্তচাপ কমাতে দারুচিনি সাহায্য করে। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল? লন্ডন, প্রেসবার্গ, ভার্সাই না ভিয়েনা? তো ভার্সাইলস যে সন্ধি হয়েছিল তার মাধ্যমে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়েছিল। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? মহীশূর, শ্রীরঙ্গপত্তনম, সিঙ্গেরু না বেলুর? উত্তর হবে অপশন বি, শ্রীরঙ্গপত্তনমে টিপু সুলতানের রাজধানী ছিল। বহুবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন, সম্প্রতি ঐতিহাসিক খার্চি পূজা অনুষ্ঠিত হলো কোথায়? আসাম, ত্রিপুরা, বিহার না পশ্চিমবঙ্গ? উত্তর কী হবে? এটার উত্তর হয়ে যাবে অপশন বি, ত্রিপুরা। নেক্সট আঠাশ নম্বর, গান্ধী আরউইন চুক্তি কবে হয়? বত্রিশ, একত্রিশ, তেত্রিশ না পঁয়ত্রিশ? উত্তর হবে অপশন বি, উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, আয়োডিনের অভাবে কী হয়? রাতকানা, বেরিবেরি, গয়টার না প্লেগরা? উত্তর হবে অপশন সি, গয়টার, এই রোগটা কিন্তু আয়োডিনের অভাবে হয়। তিরিশ নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা তিনি কোন দেশের কবি ছিলেন? মেক্সিকো, পেরু, চিলি না পর্তুগাল? উত্তর হবে অপশন সি, চিলি। চিলির কিন্তু তিনি বিখ্যাত কবি ছিলেন পাবলো নেরুদা। তার যে পুরো নাম ছিল নেফতালি রিকার্ডো রায়াস বাসলতো, তো তাকে পাবলো নেরুদা হিসেবে কিন্তু প্রত্যেকে যে ওয়ার্ল্ড ফেমাস, এবং তিনি চিলির বিখ্যাত কবি ছিলেন। তো তিরিশে কত হলে অবশ্যই তোমরা জানাও, এবং আজকের হোমওয়ার্ক প্রশ্নটার উত্তর কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করো। তো যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আচ্ছা, তোমাদের বলে রাখি যে আগস্ট মাস নাগাদ কিন্তু এই যে Miscellaneous পরীক্ষাটা হতে পারে। তো আমরা চেষ্টা করছি যে একটা মক টেস্ট আনার, যেখানে Miscellaneous-এর প্রশ্ন থাকবে এবং তার যে ম্যাথ থাকবে, সেটা যেমন Miscellaneous-এর পুরো পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা চ্যানেলে যুক্ত হও যারা নতুন, এবং যারা রয়েছো তারা দেখতে থাকো, এখান থেকে বহু প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। ধন্যবাদ।